সোশ্যাল মিডিয়ায় আমরা রীতিমতো একটা জিনিস দেখতে পাচ্ছি যে পীরজাদা কাসেম সিদ্দিকীর মাথায় টুপি নেই কেন? পীরজাদা কাসেম সিদ্দিকী স্টেজে মঞ্চে মাথা হ্যাট করে দাঁড়িয়ে আছে কেন? চলুন এ বিষয়ে কথা বলে নিই যে ফুরফুরা শরীফ আমরা সরাসরি উপস্থিত ফুরফুরা শরীফের এক বাসিন্দা, তার সাথে কথা বলেছি, কি বলেছে চলুন শোনাবো। যে টুপি খোলা অবস্থায় কেন, এ বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, এটা হচ্ছে দেখতে না পারি চলন মেকা। কিছু মানুষ আছে, তারা মানুষের উত্থান, মানুষের বিভিন্ন পজিশনের ওপর হিংসে করে, হিংসে করে এগুলো বলে থাকে। কারণ টুপিটা যে বাধ্যতামূলক, আমি তো একটা ইসলাম ধর্মে আমার জন্ম, আমি একজন মুসলমান হিসাবে গর্বিত। আমি আমার রসুল, আমার নবী হচ্ছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই হিসাবে আমি গর্বিত তার উম্মত হয়ে, এবং আল্লাহ আল্লাহ রসুলকে আমি মানি যথেষ্ট দৃঢ়তার সঙ্গে। আমি এটুকু বলতে পারি, টুপিটা মাথায় দেওয়া যে বাধ্যতামূলক, এটা কোনোদিন আমি কোনো কালে কোনো আলেম বলুন, বিভিন্ন কিতাব ঘেঁটেছি, তাতে লেখা নেই যে টুপিটা মাথায় দেওয়াটা বাধ্যতামূলক। আমি ওনার কাছা কাছাকাছি ছিলাম, আমি একদম সামনের দিকেই ছিলাম, আমি দেখেছি যথারীতি জাতীয় সঙ্গীত আমাদের যেটা শেখানো হয়েছে স্কুল, কলেজ, মাদ্রাসা, মক্তব সব জায়গায় জাতীয় সঙ্গীতের ক্ষেত্রে আমরা আমাদের আদব পালন করতে হয়। অনেকে হাত হাতটা সামনে রেখে আদব পালন করে, কেউ হাতটা সিধে করে রেখে মাথাটা একটু হ্যাট করে আদব পালন করে। আদব পালনের বিভিন্ন প্রক্রিয়া আছে, বিভিন্ন মানে পদ্ধতি আছে, এক একটা পদ্ধতি এক এক ধরনের অবলম্বন করেন। দেখুন, আমি আগেই বলেছি আপনাকে, যারে দেখতে না পারি চলন বেঁকা। অর্থাৎ উনি যদি ওনার প্রতিবাদ, ওনার চালচলন, ওনার পদ্ধতি যদি তাদের ইচ্ছা বা তাদের সঙ্গে যদি অ্যাডজাস্ট হয়ে যেত, তাহলে উনি ভালো, ওনার প্রতিটা জিনিস ভালো। যখনই ওনাদের বিরুদ্ধে হয়ে যাচ্ছে তখনই সমালোচনা, বিভিন্ন উল্টোপাল্টা কথা। আমিও তো সোশ্যাল মিডিয়ায় দেখছি, আমি মনে করি এটা ঘৃণ্য চক্রান্ত, এর প্রতিবাদ আমাদের পক্ষ থেকে হওয়া উচিত। যখন উনি উনি প্রতিবাদী মানুষ, যখন বিভিন্ন জায়গায় কোনো সমস্যা হয়েছে প্রতিবাদ করেছেন, যখন প্রতিবাদ করতে গিয়ে দেখা গেছে যারা আজকে সমালোচনা করছে তাদের পক্ষে গেছে ওনার প্রতিবাদটা, তখন কিন্তু উনি ভালো, একদম গুরু গুরু গুরু, একদম আমাদের হুজুর হুজুর। আর যখন ওনার প্রতিবাদটা, ওনার কার্যকলাপটা হয়তো ওনাদের পক্ষে যায়নি, অন্যদিকে চলে গেছে, তখন উনি হয়ে গেছেন খারাপ। ওনার টুপি কেন পরেননি, উনি কেন বাঁকাভাবে হাসছেন, উনি কেন, ওনার সব কিছু তখন উনি ওনারটা উল্টো দেখা হচ্ছে। এটা কিন্তু আমরা তীব্র প্রতিবাদ করি, এটা অন্যায়ভাবে ওনাকে হেনস্থ করার একটা প্রচেষ্টা চালানো হচ্ছে।
আমরা তো দেখেছি শুধু ধর্মতলা নেই, এর আগেও সোশ্যাল মিডিয়ায় ওনার টুপি খোলা অবস্থায় দেখেছি, এ বিষয়ে কি বলবেন?
দেখুন, আমি তো এলাকার ছেলে, আমি তো ওনার চেয়ে বয়সের সিনিয়র, তা ওনাকে আমি বড় হতেও দেখেছি এবং পাশাপাশি আমিও বড় হয়েছি। উনি আপন খোলা মানুষ, স্বাভাবিক কখনো টুপি মাথায় দিয়েও উনি হেঁটেছেন, কখনো টুপি মাথায় না দিয়েও হেঁটেছেন। আমরা খুব খুশি, আমরা আনন্দিত। স্বাধীনতার পর বিভিন্ন দল এসেছে ক্ষমতায়, বিভিন্নভাবে রাজনীতি করেছে, তো এইভাবে কাউকে সম্মান দিয়ে সেই দলের একটা উচ্চ পদস্থ পদকে মানে অলঙ্কৃত করবেন বা গিফট করবেন, এটা আমরা কোনোদিন ভাবতে পারিনি। যেটা মমতা ব্যানার্জি মনে করেছেন যে এই পদের উপযুক্ত কাসেম সিদ্দিকী, তাই তাকে দিয়েছেন। আর আমরাও আশাবাদী কাসেম সিদ্দিকী যথা সিদ্দিকী যথারীতি তার দক্ষতা, তার চিন্তাভাবনার সঙ্গে, সুচিন্তাভাবনার সঙ্গে এই দলটা যেভাবে বিস্তার লাভ করবে বিভিন্ন জায়গায় এবং এই দলের স্বচ্ছ ভাবমূর্তিকে আরও ত্বরান্বিত করবে, আমি আশা করছি সেটাই ঘটবে।
মমতা ব্যানার্জিকে সর্বপ্রথম ফুরফুরা শরীফে মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহের কাছে আমি নিয়ে আসলাম। আকবর আলী খন্দকারের সঙ্গে যোগাযোগ করার পরে উনি প্রথম আসলেন। দ্বিতীয়বার যখন আসা হয় তো আমাদের পীরজাদা আবদুল্লাহিল মারুফ সিদ্দিকী অর্থাৎ পীরজাদা কাসেম সিদ্দিকী আর আব্বাজানের কাছে নিয়ে আসা হলো। যথেষ্ট দোয়া পেয়েছেন, শ্রদ্ধা ভালোবাসা পেয়েছেন। ওখান থেকে পার্টিটা শুরু হয়।
আপনার নাম?
পীরজাদা আম্মার সিদ্দিকী।